জ্যামিতিতে তোমাকে যদি বলা হয় তেরো দশমিক পাঁচ সেমি পরিসীমাকে দুই ভাগে বিভক্ত করো, তাহলে এটা সবাই পারবে। কিন্তু তোমাকে যদি জিজ্ঞাসা করা হয় যে তেরো পয়েন্ট পাঁচ সেমি পরিসীমাকে তিন ভাগে বিভক্ত করো, তাহলে কি তুমি পারবে? যদি পেরে থাকো তাহলে ভিডিওটা দেখার দরকার নেই, আর যদি না পারো তাহলে ভিডিওটা তোমার জন্য।
এখন কোন পরিসীমাকে তিন ভাগে ভাগ করা শিখব। সাপোজ আমি এগারো বাই মানে একটা পরিসীমা নিলাম, সাপোজ যে কোনো একটা কি পরিসীমা নিয়েছি, যে কোনো একটা পরিসীমা। তাহলে কি কর কি করবো, তিন ভাগে বিভক্ত করব। তো তিন ভাগে বিভক্ত করার জন্য প্রথমে আমরা এ পাশে একটা বৃত্তচাপ আঁকাবো, এ পাশে একটা কি, এ পাশে একটা বৃত্তচাপ আঁকাবো, আর এখান থেকে এইদিকে আর ষাট ডিগ্রি একটা কোণ আঁকাবো এই পাশে। আবার এর নিচের নিচে একটাও ষাট ডিগ্রি কোণ অঙ্কন করব। কয় ডিগ্রি? ষাট ডিগ্রি। আমরা জানি কি যে সমান বৃত্তচাপ এইদিকে একবার এইদিকে কাটলে ষাট ডিগ্রি হয়। তারপর মাঝ বরাবর একটা দাগ টানবো এই সাইডে, আর এখানে নিচে একটা কি করব, দাগ টানবো। তারপর নিজের একটা ব্যাসার্ধ, অর্থাৎ নিজের ইচ্ছা মতো একটা মাপ নিয়ে এইখান থেকে একটা কয় কয়বার দুইবার বিভক্ত করবো, এখান থেকে একটা, এখান থেকে একটা, আর এখান থেকেও একটা, এখান থেকেও একটা। তো আমরা কোনটার সাথে কোনটা মানে মিল করব, এই পাশে কোনটার সাথে কোনটা মিল করবো, সেজন্য কি, সেজন্য প্লাস মাইনাস একটা কি আমরা চিহ্ন দেবো, যে এটা কি প্লাস আর এটা মাইনাস। ঠিক এরকমই একই পাশে যে এটা প্লাস আর মূল মাইনাস। তাহলে আমরা জানি কি যে প্লাস মাইনাস কি করে আকর্ষণ করে, তাহলে প্লাস মাইনাস দুটো আকর্ষণ করে, এইটার প্লাস আর এইটার মাইনাস, তাহলে এই দুটো আকর্ষণ করবে অবশ্য। তাহলে এই দুটো কি, এই দুটা টান দেবো, এরকম টান দিলাম। আবার এটার কি, এটার মাইনাস এটার প্লাস কি করবে, আকর্ষণ করবে, তাহলে এটার প্লাস আর এটা মাইনাস, আবার টান দিয়ে দিলাম। তাহলে আমরা দেখবো যে এই দুই রশ্মি যে এটা কি করছে, এই বিন্দুতে আর এই বিন্দুতে ছেদ করছে। তাহলে এখন সবাই মাপ দিয়ে দেখো যে এটার পরিমাপ যেখানে প্রথম বিন্দু, দ্বিতীয় বিন্দু, তৃতীয় বিন্দু, আমার কি হয়েছে যে তিন ভাগে বিভক্ত হয়েছে, এটা তিন ভাগে বিভক্ত হয়েছে।